কিডনি রোগটা এমন একটা রোগ, আসলে আমরা সময় থাকতে কদর বুঝি না। আল্লাহ তাআলা আমাদেরকে এমন দুটা অঙ্গ গিফট করছে, যে কিডনি, দুটা কিডনি আল্লাহর অশেষ রহমত আমাদেরকে গিফট করছে, কিন্তু আমরা মানুষ হইয়া বুঝি না যে এটা কত গুরুত্বপূর্ণ। এই কিডনি আপনার আমার রক্ত পরিষ্কার করে, কিন্তু এই কিডনিটাকেই আমি আপনি নিজের হাতে নষ্ট করি, খুন করি, মার্ডার করি, ড্যামেজ করে দেই। যতদিনে ধরা পড়ে ততক্ষণে কিডনি 60 থেকে 70% নষ্ট হয়ে যায়, কারণ কিডনি রোগ নীরবে হয়, বুঝতে দেয় না। সো আপনার কিডনিটা কেন নষ্ট হয়? ওই যে আপনি দিনের পর দিন আপনি পানি না খেয়ে থাকছেন, আপনার সারাক্ষণ ঘাম ঝরছে, আপনি পানি খান নাই, আপনি দাঁড়াইয়া প্রস্রাব করছেন, আপনি দাঁড়াইয়া পানি খাইছেন, আপনি ব্যথার ওষুধ, এত পরিমাণে ব্যথার ওষুধ খাইছেন যে কোনোদিন একজন ডাক্তারের পরামর্শ নেওয়ার আপনি প্রয়োজনীয়তা অনুভব করেন নাই। এত পরিমাণে অ্যান্টিবায়োটিক খাইছেন যে আপনার কিডনি লোড নিতে পারে নাই, আপনাকে বারবার সিগন্যাল দিছে, পানির পিপাসার কথা বলছে, কিন্তু আপনি পানি খান নাই। কিন্তু এমন একটা সময় আপনি দেখেন যে আপনার প্রস্রাব ফেনা উঠতেছে, আপনার প্রস্রাবে প্রচুর দুর্গন্ধ হচ্ছে, আপনার খাওয়ার রুচি নষ্ট হয়ে গেছে, দুই পাঁজরে ব্যথা করতেছে, আপনার শরীরে প্রচুর অ্যালার্জি। ডাক্তারের কাছে গেছেন, গিয়ে দেখেন যে আপনার সিরাম ক্রিয়েটিনিন লেভেল অনেক উপরে, তার মানে আপনার কিডনি নষ্ট। আসলে কি তখন কিছু করার থাকবে না? কেননা আপনার আমার পক্ষে কিডনির চিকিৎসা করার মতো টাকা ব্যয় ভার বহন করা সবার পক্ষে সম্ভব না। সো ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করবেন, কিডনির প্রতি যত্নশীল হবেন।